অনেকে আছে খিজিরের তালাশে থাকে, খিজিরের চোখ দিয়ে খুঁজে বেড়ায় সবুজ। যারা খিজিরের নীল আকাশ খুঁজে বেড়াচ্ছে, নীল চক্ষু খুঁজে বেড়াচ্ছে, তারা বিভ্রান্তিতে রয়েছে। কারণ যেই ব্যক্তি ঈমান নষ্ট হওয়ার শিরকের প্রকার প্রকারভেদগুলি জানবে না, ঈমান নষ্ট হয় এটা যে ব্যক্তি বিশ্বাস করবে না, সেই ব্যক্তি মুরজি আকীদা রয়েছে, সেই ব্যক্তিও পথভ্রষ্ট বলে বিবেচিত হবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন ঈমান অজু যেমন নষ্ট হয়, ঈমানও তেমনি নষ্ট হয়। আর ঈমান নষ্ট হওয়ার দশটি কারণ আপনারা পড়েছেন। এই দশটি কারণেই যথেষ্ট নয়, আরও কারণ রয়েছে। কিন্তু আমাদের সমাজে দশটি প্রচলিত বলে শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি দশটি কারণ উল্লেখ করেছেন। এর অর্থ হচ্ছে আরও বহু কারণ রয়েছে যার কারণে ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান আনা যেমন গুরুত্বপূর্ণ জিনিস, ঈমান যেন একক কোনো জিনিস নয়, ব্যাপক জিনিস, তেমনিভাবে ব্যাপক জিনিস নষ্ট হয়েও কোনো একটা জিনিস চলে গেলে নষ্ট হয়ে যায়। অজুর মধ্যে যেমন যদি কেউ পা না ধোয় অজু হয় না, ঈমানের কোনো অংশ না থাকলে ঈমান থাকে না, অথবা কোনো অংশ নষ্ট হয়ে গেলে ঈমানও নষ্ট হয়ে যায়। এটা আমাদেরকে জানতে হবে। এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি কোনো ব্যক্তি যদি কোনো ছেড়ে দেয় তার ঈমান চলে যায়। এই জন্য আল্লাহর দিন থেকে বেরিয়ে যাওয়ার যে সমস্ত কারণ আছে সেগুলি জানতে হবে। কোনো কোনো ব্যক্তির ঈমান চলে যায় কুফরির কারণ, শিরকের কারণে, কারো কারো ঈমান চলে যায় মুনাফিকের কারণে, কারো কারো ঈমান চলে যায় ঠাট্টা দিন নিয়ে ঠাট্টা করার কারণে, রাসূল নিয়ে ঠাট্টা করার কারণে, এবং কারো কারো ঈমান চলে যায় দ্বীনের ব্যাপারে সন্দেহ পোষণ করার কারণে, কারো কারো ঈমান চলে যায় দিন থেকে বিমুখ থাকার কারণে। দিন শিখব না, শিখতে দিব না, দিনকে প্রতিষ্ঠিত হতে দিব না, এরকম চিন্তাধারা করলে তার ঈমান চলে যায়। আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে দিব না, প্রতিষ্ঠা করব না, এমন চিন্তা করে বসে থাকলে ঈমান চলে যায়। আর ঈমান যদি কারো চলে যায় আখিরাতে তার কোনো প্রাপ্তি থাকে না। সুতরাং ঈমানকে ঈমান চলে যেন না যায় সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। মালাইকাদের উপর ঈমান, মালাইকাদের উপর ঈমানের ক্ষেত্রে আমাদের মধ্যে যারা আপনাদের এতক্ষণ ইসলামী দার্শনিক বলে বিবেচিত, তারা মালাইকাদের উপর ঈমান আনতো না। জাহমিয়াদের তারা মালাইকাদের উপর ঈমান আনতো না। এরপরে যারা এসেছে তারা ঈমান আনতো, কিন্তু আগে যারা ছিল তারা ঈমান আনে না। এখনো অনেকেই মালাইকা বা ফেরেশতাদেরকে বলে, হয়তো তারা মনে করে যে অমুক এটা ওইটা, তাদের মধ্যে ঈমান, তারা অনেকে ঈমান রাখে না। ঈমান যদি তারা ঠিক মতো রাখতো, অন্যায় কাজ করার সময় তাদের খেয়াল থাকতো যে ফেরেশতারা লিখছে আমি অন্যায় কাজে ব্রত হতে পারি না। হ্যাঁ, তারা অনেকে হয়তো ভুলে যায়, স্মরণ করে দিতে হবে। ঈমানটাকে অবশ্যই তাজা রাখতে হবে। অনেকে আছে আল্লাহর কিতাবকে, কিতাবের উপর ঈমানের ক্ষেত্রে তাদের বিভ্রান্তি রয়েছে। আল্লাহর কোরআনকে যদি কোনো সৃষ্ট বলে তাহলে সে ব্যক্তি ঈমানদার থাকতে পারবে না। রাসূলদের উপর ঈমানের ক্ষেত্রে অনেকে আছে হয় বাড়াবাড়ি না হয় ছাড়াছাড়ি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ নূরের তৈরি বলে অবশ্যই সে বিভ্রান্ত এবং পথভ্রষ্ট ভ্রান্ত আকীদার অনুসারী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেউ যদি বলে লাউলা কালামা খালাকতুল আফলাকা, যদি আপনি না আপনি আপনাকে সৃষ্টি না করতাম জগৎ সৃষ্টি করতাম না, এমন কথা আল্লাহ তাআলা বলেন নাই, এমন কোনো হাদিসে কুদসি নাই, মানুষ সেটা বানিয়েছে। এই জাতীয় কথা যদি বলেন তাহলে আপনি বিভ্রান্ত আকীদার অনুসারী, ভ্রান্ত আকীদার অনুসারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ মনে করে গায়েবের গায়েবের খবর জানতেন, তিনি আল্লাহ যা জানিয়েছেন তার বাইরে তিনি গায়েবের ইলম তিনি রাখতেন, তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, ভ্রান্ত আকীদার অনুসারী হয়ে যাবে। অনুরূপভাবে কেউ যদি মনে করে রসুল তার কবর ছেড়ে হাজির হয় কোনো মজলিসে, সেই ব্যক্তি ভ্রান্ত আকীদার অনুসারী হবে। কেউ যদি মিলাদ পালন করে সেই ব্যক্তি ভ্রান্ত আকীদার অনুসারী। কে সেই মিলাদ, কেউ বলে আমরা তো দাঁড়িয়ে পড়ছি না, বসে বসে পড়ছি, একই কথা, পার্থক্য একটু একটু বেশি দাঁড়িয়ে পড়লে বেশি বেদাত, আর বসে পড়লে একটু কম বেদাত, এরকম না, বসে বসে পড়লেও এটা বেদাত এবং সেটা আপনি ভ্রান্ত আকীদার অনুসারী বলে বিবেচিত হবে। কারণ এই পদ্ধতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেননি, তার সাহাবীরা সেটা আমাদেরকে দেখিয়ে দেননি এবং আমাদের ইমাম মুয়াজ্জিনরা কেউ সেটা শিক্ষা দেননি। এগুলি হচ্ছে শিয়াদের আবিষ্কার, আর শিয়ারা আমাদের মধ্যে অনেক ভ্রান্ত আকীদা প্রবেশ করে দিয়েছে। আমাদের মধ্যে অনেকে আছে নবী রাসূলদের ব্যাপারে বাড়াবাড়ি যেমন এক গোষ্ঠী করে, আর এক গোষ্ঠী ছাড়াছাড়ি করছে। তাদের অনেকেই মনে করে রাসূলুল্লাহ তাদের অনেকেই মনে করে যে অলিরা কোন, তাদের অলিরা নবীদের চেয়েও বেশি মর্যাদাপূর্ণ, এবং তারা মনে করে, তাদের অনেকে বলে থাকে যে অলিরা যেখানে দাঁড়িয়েছে, অলিরা প্রান্তে দাঁড়িয়েছে, আর অলি অলিরা নবীরা প্রান্তে দাঁড়িয়েছে, তার আর অলিরা সাগর পাড়ি দিয়ে চলে গেছে, নাউজুবিল্লাহ, এমন কথা তারা বলে। এবং তারা অলিদের মর্যাদা নবীদের উপরে দেয়, অলিদের কারামতকে নবীদের উপরে কারামত হিসেবে বিবেচনা করে, এবং নবীদের কারামত ছাড়া তাদের কোনো মিথ্যা কথা চলে না, তারা শুধু কারামতের ছড়াছড়ি ছাড়া কিছুই দেখে না। আমাদের সামনে কোনোদিন কারামত হয় না, কারামত শুধু গোপনে গোপনে অনুষ্ঠিত হয়, আর তাদের লোকরাই শুধু দেখতে পায়, সেটা প্রচার করে। অবশ্যই কারামত রয়েছে, তবে সত্য কারামত ও মিথ্যা কারামতের মধ্যে পার্থক্য করতে হবে। এমন কোনো বক্ত এমন কোনো কারামত হবে না যেটা রসুলের কোনো মর্যাদার উপরে উঠে যাবে, এমন কোনো কারামত হইতে পারে না। কারামত কেন হবে সেটাও জানতে হবে। কারামত হয় দুটি কারণে। কারামত হয় দুটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে ইমানকে শক্ত করার জন্য, ব্যক্তির ইমানকে শক্ত করার জন্য। আর দ্বিতীয় কারণ হচ্ছে ব্যক্তির ব্যক্তি দাওয়াতকে শক্তিশালী করার জন্য। এর বাইরে কথায় কথায় কারামত যারা দেখায় তাদের সেটা কারামত নয়, এটা হচ্ছে ইস্তেদরাজ, এটা হচ্ছে বিশেষ পরীক্ষা যার মাধ্যমে মানুষকে মানুষকে মানুষ এদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। নিজেরাও বুঝছে না, নিজেরা হয়তো বুঝছে না, নাহলে তারা নিজে বুঝেও বিভ্রান্ত হচ্ছে। অনেকে আছে খিজিরের তালাশে থাকে, খিজিরের চোখ দিয়ে খুঁজে বেড়ায় সবুজ, যারা খিজিরের নীল আকাশ খুঁজে বেড়াচ্ছে, নীল চক্ষু খুঁজে বেড়াচ্ছে, তারা বিভ্রান্তিতে রয়েছে। কারণ খিজির বহুত আগেই মরে গেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জীবিত ছিলেন না। কারণ যদি থাকতেন ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে তার হাজির হওয়া বাধ্যতামূলক ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হওয়া তার জন্য বাধ্যতামূলক ছিল। সুতরাং এর বাইরে যে যত রকমের বিভ্রান্তি তৈরি করে বলছে নবী রাসূলদের বিরুদ্ধে কথাবার্তা বলছে, তাদের তাদেরকে ছাড়িয়ে অন্যদেরকে উপরে উঠাচ্ছে, তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে। আমাদেরকে অনুসরণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এর বাইরে যত ব্যক্তি যত বড়ই হোক না কেন, যত বড় ইমামই হোক না কেন, তার বক্তব্যকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের সামনে পেশ করতে হবে। যদি অনুমোদন যোগ্য হয় গ্রহণ করতে হবে, না হলে সেটা বাদ দিতে হবে। যদি কেউ এটা না করে তাহলে নবীর যথাযথ মর্যাদা রক্ষা করেনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান সে কমপ্লিট করেনি। যে কেউ চারটি জিনিস না করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান তার শুদ্ধ হয়নি। এক নম্বর হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা সত্য বলে বিশ্বাস করা, যে সংবাদ দিয়েছেন তা সত্য, তিনি যে নির্দেশ দিয়েছেন তা অবশ্যই পালন করতে হবে, তিনি যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করতে হবে, তিনি যে শরীয়ত দিয়েছেন সেই শরীয়তকেই মেনে চলতে হবে, নিজের পক্ষ থেকে কোনো বিধিবিধান চালু করা যাবে না। এটা যে ব্যক্তি মান্য করবে না সে ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে গ্রহণ করতে পারেনি এবং সেই ব্যক্তি ভ্রান্ত আকীদার অনুসারী বলে বিবেচিত হবে। এদের মধ্যে অনেকে আছে তাওয়াসসুল ওসিলা খুঁজে বেড়াচ্ছে, ওসিলার নীতিতে তারা বিভ্রান্ত আকীদায় রয়েছে। ওসিলার নীতি হচ্ছে আপনার আল্লাহর নাম ও গুণের ওসিলা দিবেন, আপনার নেক আমলের ওসিলা দিবেন এবং নেক বান্দাদের সাথে দোয়ায় শরীক হয়ে ওসিলা দিবেন। এর বাইরে যত রকমের ওসিলা আছে সবগুলি ওসিলা হচ্ছে বিভ্রান্তি। ব্যক্তি সত্তার ওসিলা ইসলামে নেই, কোনো মরা মানুষের ওসিলা ইসলামে নেই, মরা মানুষ ওলি আল্লাহর ওসিলা ইসলামে নেই। ইসলামে আছে ব্যক্তি সত্তার কোনো ব্যক্তি, ইসলামে আছে শুধুমাত্র যেই ব্যক্তি জীবিত আছে তার দোয়ার সাথে শরীক হয়ে দোয়া করা, এটা আছে। এর বাইরে অতিরিক্ত যতটুকু আপনি ঢুকাচ্ছেন সবই ভ্রান্ত আকীদা ছাড়া কিছুই নয়। প্রিয় ভাইয়েরা, আমরা আমি আমার বক্তব্য বাড়াবো না, শুধু এটাই বলবো, ইসলাম ইসলাম পূর্ণ দিন, ইসলাম পূর্ণ দিন, এখানে বাড়াবাড়ি করার বা ছাড়াছাড়ি করার কোনো সুযোগ নেই। এখানে বহু মানুষ ইসলাম থেকে বেরিয়ে গেছে, কেউ ইসলাম থেকে পরিপূর্ণ বেরিয়ে গেছে। যেমন কারা ইসলাম থেকে পরিপূর্ণ বেরিয়ে গেছে? কাদিয়ানিরা, বোহরারা, বাহাইরা এবং আগাখানিরা ইসলাম থেকে পরিপূর্ণ বেরিয়ে গেছে। নুসাইরিরা যারা সিরিয়াতে ক্ষমতা আছে ইসলাম থেকে তারা বেরিয়ে গেছে। এই জাতীয় দ্রুজরা ইসলাম থেকে বেরিয়ে গেছে, এরা ইসলাম থেকে পরিপূর্ণভাবে আউট, বাইরে। এবার আবার কিছু কিছু জিনিস আছে ইসলামে থাকার পরেও তারা বিভ্রান্ত এবং পথভ্রষ্ট আকীদার অনুসারী। তাদের মধ্যে রয়েছে শিয়ারা, খারেজিরা, মুরজিয়ারা এবং আশারিরা, মাতুরিদিরা, এরা সবাই বিভ্রান্ত আকীদার অনুসারী। এদেরকে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসুন, অনুসরণের দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করুন এবং আপনি সাহাবায়ে কেরামকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের জন্য আপনি আমি যেন সেটাকে মানদণ্ড হিসেবে বিবেচনা করি। কিভাবে অনুসরণ করতে হবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যেভাবে অনুসরণ করতেন ঠিক সেইভাবে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তারা ঈমান আনে যেভাবে তোমরা ঈমান এনেছো। তোমরা কারা? সাহাবা একরাম। সাহাবা একরামে যেরকম ঈমান এনেছে আমাদেরকে সেরকম ঈমানের অনুসারী হতে হবে। নিজের মন মতো ঈমানের সংজ্ঞা দেওয়া যাবে না, নিজের মন মতো ঈমান গ্রহণ করা যাবে না। তাহলে বিভ্রান্ত আকীদাতে আমাদেরকে অবস্থান করতে হবে। আল্লাহ আমাদেরকে বিভ্রান্ত আকীদাকে বাঁচিয়ে দিন, আল্লাহ আমাদেরকে দ্বীনের দিকে ফিরিয়ে দিন, আমাদেরকে আকীদা ও মানহাজে আমাদেরকে সালাফে সালেহিনের নীতি অনুসরণ করার তৌফিক দিন, আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর রাখুন এবং বিভ্রান্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে বিভ্রান্ত যারা আছে তাদের থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে দিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।